বাংলার বাড়ি প্রকল্পে প্রায় 1600 উপভোক্তাকে নিয়ে সচেতনতা সভা করল কান্দি ব্লক প্রশাসন। শনিবার মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের হেলিফক্স মাঠে ওই সভা করা হয়েছে। সেখানে প্রত্যেক উপভোক্তার হাতে তুলে দেওয়া হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র। কান্দি ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কান্দি ব্লক এলাকায় প্রায় 7700টি পরিবারের বাংলার বাড়ি প্রকল্পে সার্ভে করা হয়। সার্ভের পর যে তালিকা প্রকাশিত হয় তাতে প্রায় 5500 জন উপভোক্তার নাম রয়েছে। এর মধ্যে প্রায় 1600 জন উপভোক্তার প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এদিন পর্যন্ত প্রায় 1230 জন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে ট্রেজারির কিছু সমস্যা থাকার জন্য বাকিগুলির প্রথম কিস্তির টাকা পাঠানোর প্রসেসিং চলছে। এদিন সকাল 11:30 নাগাদ সেখানে ওই সভা করা হয়। এলাকার 10টি পঞ্চায়েতের 10টি টেবিলে সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েত প্রতিনিধিরা হাজির ছিলেন। সেখানে সংশ্লিষ্ট এলাকার উপভোক্তারা এসে তাদের হাজিরা দেন। সবাই উপভোক্তারা প্রথম কিস্তির টাকা কিভাবে খরচ করবেন তা বিস্তারিত জানানো হয়। কোনো দালালের খপ্পরে না পড়ার জন্য বারবার উপভোক্তাদের সতর্ক করা হয়। বলা হয়, বাড়ি তৈরি করতে গিয়ে কোনো সমস্যায় পড়লে ব্লক প্রশাসন সব ধরনের সহযোগিতা করবে। এমনকি বাড়ির ভিত খোঁড়া থেকে ছাদ দেওয়া পর্যন্ত প্রতিটি কাজ কিভাবে এগোবে সেটাও ইঞ্জিনিয়াররা বুঝিয়ে দেন। কান্দির বিডিও শ্রীকুমার ভট্টাচার্য বলেন, এদিন বাংলার বাড়ির উপভোক্তারা কিভাবে বাড়ি তৈরি করবেন সেই সম্পর্কিত সচেতনতা সভা ছিল। 1600 জনের মধ্যে অধিকাংশের অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পৌঁছে গিয়েছে। উপভোক্তাদের অনুরোধ করা হয়েছে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রথম কিস্তির টাকা খরচ করবেন, যাতে ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রকল্পের পুরো টাকা পাঠাতে পারি। সবাই হাজির কান্দির বিধায়ক অপূর্ব সরকার বলেন, প্রত্যেক উপভোক্তাকে বলা হয়েছে নিজের বাড়ি নিজেই তৈরি করুন। কোনো উপভোক্তা যাতে দালালের খপ্পরে না পড়েন সেটা আমরাও দেখব। কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার বলেন, সভার মূল উদ্দেশ্য ছিল উপভোক্তাদের সচেতন করা, সেই লক্ষ্যে আমরা সফল। প্রত্যেক উপভোক্তার হাতে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র তুলে দেওয়া হয়েছে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
খুব ভালো। আমি ঘর ছিল না, ঘর পেলাম। হ্যাঁ, ঘরের ছাদ ছিল না। মমতা ব্যানার্জি এইভাবে আমাদের পাশে থাকলে আমাদের মতো গরিব মানুষ খুব ভালো থাকবে। এই পাশে সরকারকে পেয়ে আমরা খুব ভালো আছি।
প্রভাত কোনায়।
আমার নাম MD Mohasin Sheikh.
এখানে
মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা যারা 20 জন এখনই
এই বাড়ি পাওয়ার জন্য এই যে মাথার উপর।
আপনারা
ছাদ পাওয়ার জন্য আর কি।
সকলে একসাথে চলে আসুন, কারণ আমাদের একটা গ্রুপ ছবি তোলার।
কি নাম আপনার? আমার নাম মহাদেব মণ্ডল।
আজকে মূলত বাংলার বাড়ি কর্মসূচির অন্তর্গত যারা টাকা পাচ্ছেন তারা যাতে সঠিকভাবে এই টাকাটাকে ব্যবহার করেন এবং এই টাকা দিয়ে অন্য কোনো কাজ না করে ফেলেন এবং এই টাকা দিয়ে বাড়ি বানানোর জন্য দেওয়া হয়েছে এটা বোঝানো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে, মানে এই প্রথম 60,000 টাকা দেওয়া হবে সেটা তারা জানুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে যাতে শেষ করে আবার নতুন টাকা নিতে পারেন এবং পরবর্তী 40,000 টাকা যেটা পাবেন সেটা যাতে ফেব্রুয়ারির মাঝামাঝি শেষ করে, মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে তারা পুরো 1,20,000 টাকা তাদের শেষ করবেন, ব্যবহার করবেন বাড়ি বানানোর জন্যে, যাতে আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের সব মিলিয়ে যে 1,600 মতন মানুষকে এখন টাকা ছাড়ছি তারা যাতে এই টাকাটা পেতে পারেন, যাতে পরবর্তী যারা স্তরে রয়েছেন, PWL যেটাকে বলা হচ্ছে, সেই PWL এর মধ্যে যারা রয়েছেন, পরবর্তী স্তরে যারা রয়েছেন তারাও যাতে টাকাটা পেতে পারেন সময় মতন, সেটা বোঝানোর জন্যই আজকে এই মিটিং করা এবং সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত আধিকারিক সবাইকে নিয়ে এই মিটিংটা আমরা করলাম, যাতে একসাথে এক জায়গার থেকে একই রকম কথা সবার মধ্যে প্রচারিত হয়, এটা বোঝানোর জন্যেই আমরা মিটিংটা করলাম।
এবং শংসাপত্র আছে।
শংসাপত্র দেওয়া হবে।
কি প্রোগ্রাম এবং কতজনকে এই প্রশংসাপত্র দেওয়া হয়?
বাংলার বঞ্চনা সত্ত্বেও 1,71,000 কোটি টাকা বাংলার মানুষের অনুমোদনপ্রাপ্ত 11 লক্ষ বাড়ির টাকা ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি তারা কিন্তু দেয়নি 11 লক্ষ মানুষের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্যে, গৃহহীন মানুষদের জন্যে, প্রকৃত গৃহহীন যারা, এই বাংলায় 12 লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা দিয়েছে 11 লক্ষের জায়গায়, কারণ ঝড় ঝঞ্ঝা বন্যা পীড়িত মানুষদের এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। সর্বমোট 28 লক্ষ মানুষকে টাকা দেয়া হবে 2025-এর ডিসেম্বর মাস পর্যন্ত। তার মধ্যে এই মুর্শিদাবাদ জেলা প্রায় 56,000 পরিবারকে তার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। কান্দি ব্লক প্রায় 1700 উপভোক্তা যাদের ঘর নাই তাদেরকে টাকা দেওয়া হয়েছে। 5,500 মতন কান্দি ব্লকেরই উপভোক্তা নির্বাচিত হয়েছে যাদের গৃহ নাই, তার এই 1700 জনকেই আজকে শংসাপত্র তুলে দেওয়া হলো এবং প্রথম কিস্তির টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সবার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। আজকে সমস্ত উপভোক্তাদের আজকে এখানে ডাকা হয়েছিল শংসাপত্র দেওয়ার জন্যে। কৃতজ্ঞতা জানাবো বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, তার সমস্ত আধিকারিক যারা এই এনকোয়ারিতে ছিলেন উপভোক্তা নির্বাচনে।
কৃতজ্ঞতা জানাবো পঞ্চায়েত সমিতি, তার সমস্ত সভাপতি থেকে সমস্ত সহসভাপতি, তার কর্মাধ্যক্ষ, তার মেম্বার, পঞ্চায়েতের প্রধান, তার উপপ্রধান, তার মেম্বার, জেলা পরিষদ থেকে শুরু করে বিশিষ্ট অতিথিরা, বিশিষ্ট ব্যক্তিবর্গরার উপস্থিতির মধ্য দিয়ে আমরা মুখ্যমন্ত্রীর দেওয়া এই বাড়ির শংসাপত্র এবং তাদের টাকা তাদের অ্যাকাউন্টে পাঠানোর যে ব্যবস্থা এবং কি করতে হবে আগামী দিন নিশ্চিতভাবে বাড়ি তৈরির ক্ষেত্রে, সেটাই বিস্তারিতভাবে তাদেরকে সচেতন করা হলো। কেউ কোথাও যদি কোনো রকম সহযোগিতার নাম করে, সে যত বড় মাপের নেতা হোক, যাই হোক, আমি এমএলএ হই, কেউ যদি কোথাও এক কাপ চা খেতে চায় আমাকে বলবেন, আমরা নিশ্চিত তার বিরুদ্ধে পুলিশে এফআইআর করব। আপনার বাড়ি আপনি তৈরি করুন, আপনার পরিশ্রমের মধ্য দিয়ে। যা মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন, 1,71,000 কোটি টাকা বঞ্চনার পরেও বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন। এ ঐতিহাসিক দিন, ঐতিহাসিক মুহূর্ত, আমরা তার সাক্ষী থাকলাম আজকে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।